বিসমিল্লাহির রহমানির রহিম। ইবাদত ইবাদতের জন্য প্রয়োজনীয় পরহেজগারি। দশটি বস্তুকে অবশ্যই মনে করার নামই পরহেজগারি, যেমন গীবত না করা এক নম্বর, দুই নম্বর অন্যকে খারাপ মনে না করা, তিন নম্বর অন্যকে তিরস্কার না করা, চার নম্বর হারাম হতে চক্ষু অন অবনত করা, পাঁচ সত্য কথা বলা, ছয় নেয়ামত আল্লাহর নেয়ামতের শুকর আদায় করা, সাত ধন দৌলত সৎ পথে ব্যয় করা, আট নিজের বড়ত্ব ও অহংকার পরিত্যাগ করা, নয় নামাজের প্রতি অটল থাকা, দশ সুন্নত জামাতের প্রতি অটল থাকা। সপ্তাহে সাত দিন সাতটি কাজ করা উল্লেখ আছে, যেমন শনিবারে শিকার করা, রবিবারে বীজ বপন করা, ঘরবাড়ি তৈরি করা তৈরি আরম্ভ করা, সোমবার বিদেশ যাওয়া, মঙ্গলবার হাজামত করা, বুধবার ওষুধ খাওয়া শুরু করা, বৃহস্পতিবার দোয়া কালাম বকশিস দেওয়া, শুক্রবার বিবাহ করা। যারা দুনিয়াতে দুনিয়ার রাস্তা খুঁজে আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেন। নামাজের উত্তম হল কুনুত দীর্ঘ করা। হাদিস সাতশো তেতাল্লিশ। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজের উত্তম জিনিস হল কুনুত দীর্ঘ করা। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামাজ পড়িয়ে দেখান। হাদিস তাবে হযরত আল কামা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আমাদেরকে বলেন, আমি কি তোমাদের রাসূল তোমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়ে দেখাবো না? তারপর তিনি নামাজ পড়লেন, অথচ হাত উঠালেন না, কেবল একবার তাকবীরে তাহরিম সময় ব্যতীত। তিরমিজি, আবু দাউদ, নাসাই, আবু দাউদ। হাদিসটি অর্থ অর্থে সহিহ নহে। নামাজে কেবলামুখী হয়ে দাঁড়াতে হয়। হাদিস সাতশো চুয়ান্ন। হযরত আবু হুমায়র হুমায়দ।
Saeed রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের জন্য দাঁড়াতেন কেবলামুখী হয়ে দাঁড়াতেন এবং হাত উঠিয়ে বলতেন, হ্যাঁ আল্লাহু আকবার। ইবনে মাজাহ। তাকবীর ও কেরামের পার্থক্য মাঝে পার্থক্য লক্ষণীয়। হাদিস সাতশো পঞ্চান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর তাহরিম এবং কিয়ামের পরবর্তী মধ্যবর্তী সময়ে খানিকটা চুপ থাকতেন। আমি একবার বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পিতা মাতা আপনার প্রতি কোরবান হোক, আপনি যে তাকবীর কিয়ামার কিয়ারা কিরাআতের মাঝখানে চুপ থাকেন তাতে কি বলেন? তিনি বললেন, আমি বলি, হে আল্লাহ, আমি ও আমার গুনাহসমূহের মধ্যে ব্যবধান করে দাও, যেভাবে তুমি ব্যবধান করে দিয়েছ মাশরিক ও মাগরিবের মধ্যে। হে আল্লাহ, তুমি আমার গুনাহসমূহকে ধুয়ে ফেলো, বরফ ও মুষলধার বৃষ্টির বৃষ্টি দিয়ে। বুখারী মুসলিম। নামাজে আল্লাহর প্রশংসা করতে হয়। হাদিস পাঁচশো সাতান্ন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, এক ব্যক্তি এসে নামাজ সফে প্রবেশ করলে, অথচ তখন তার দীর্ঘ শ্বাস দীর্ঘ হয়ে গিয়েছে, আর বলল, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ হামদান কাসিরান তাইয়্যিবান মুবারাকান ফিহি। আল্লাহ তুমি মহান, আল্লাহর জন্য প্রচুর প্রশংসা, তিনি পবিত্র ও মঙ্গলময়। তারপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন, তখন বললেন, তোমাদের মধ্যে কে এ কথাগুলি বলেছে? লোকে লোক ভয়ে চুপ রইল। তিনি পুনঃ জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কে ওই কথাগুলি বলেছে? সে খারাপ কিছু বলেননি। তখন এক ব্যক্তি বলে উঠল, হে আল্লাহ রাসূল, আমি বলেছি। তিনি বলেন, আমি বারো জন ফেরেশতা দেখেছি, তারা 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 তাড়াহুড়া করতে যে কে কার আগে সেগুলো নিয়ে যাবে। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শুরু করে দোয়া পড়তেন। হাদিস সাতশো আটান্ন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করতেন তখন বলতেন, তোমার পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ, তোমার প্রশংসার সাথে, তোমার নামে মঙ্গলময়, উচ্চ তোমার মহিমা, এবং তুমি ছাড়া কোনো মাবুদ নেই। তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু। আর ইমাম তিরমিজি বললেন, এটা শুধু হারিসের সূত্রে বর্ণিত এবং তার স্মৃতি শক্তি সম্পর্কে অভিযোগ রয়েছে।
নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হয়। হাদিস সাতশো ষাট। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি চুপ থাকা স্মরণ রেখেছেন। একটি চুপ থাকা হলো তিনি তাকবীর তাহরিমা বলে সরাতেন, তখন অপর অপর চুপটি চুপ থাকাটি হলো তিনি আরবি আরবি হবে পরে সরাতেন। সামুরাই হাদিস যখন উবাই ইবনে কাবের কাছে পৌঁছাল, ইবনে কাব এটা সত্যতা স্বীকার করলেন। আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, দামিরি অনুরূপ বর্ণনা করেছেন। নামাজের শুরুতে তাকবীর তাহরিমা দিতে হয়। হাদিস ছয়শো বাষট্টি। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করতেন তাকবীর তাহরিমা বলতেন, তারপর বলতেন, আমার নামাজ, আমার কোরবান, আমার জীবন, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ আল্লাহর উদ্দেশ্য, তার কোনো শরীক নেই এবং এটার জন্য আমি আদিষ্ট হয়েছি, আর আমি হলাম এটার প্রতি প্রথম অনুগত স্বীকারকারী। হে আল্লাহ, আমাকে চালিত করো উত্তম কাজ, উত্তম চরিত্রের পথে, উত্তম পথে চালিত করবে, উত্তম চালিত উত্তম পথে চালিত করতে পারে না তুমি ছাড়া, তুমি ছাড়া কেউ। আমাকে বাঁচিয়ে রাখো মন্দ ও মন্দ চরিত্র হতে, মন্দ কাজ ও মন্দ চরিত্র হতে বাঁচিয়ে রাখতে পারে না তুমি ব্যতীত কেউ। নাসাই। একমাত্র আল্লাহর দিকে মুখ ফিরে নামাজ পড়তে হয়। হাদিস সাতশো তেষট্টি। হযরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ তখন নামাজ পড়তে পড়তে দাঁড়াতেন দশবার বলতেন আল্লাহু আকবার। আমি নিজের মুখ তার দিকে ফিরালাম যিনি আসমানসমূহ জমিনসমূহকে সৃষ্টি করেছেন, এবং আমি মুশরিকদের অন্তর্গত নই। নাসাই বলেন, বাকি তিনি জবাবে হাদিস মতো বর্ণনা করেছেন, তবে তিনি বাক্যের পরিবর্তে বাক্য করেছেন। তারপর তিনি বলেছেন, হে আল্লাহ, তুমি বাদশাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। তোমার পবিত্রতা বর্ণনা করছি তোমার প্রশংসার সাথে। তারপর রাসূল কিরা কিরাআত শুরু করতেন। নাসাই। সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। হাদিস ছয়শো চৌষট্টি সাতশো চৌষট্টি। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা ফাতিহা পড়েনি তার নামাজ হয়নি। বুখারী ও মুসলিম।
সূরা ফাতিহা নামাজের একটি গুরুত্ব অংশ। হাদিস সাতশো ছেষট্টি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু বকর হযরত আবু বকর ও হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সকলে সূরা ফাতিহা দিয়ে নামাজ শুরু করতেন। মুসলিম। ইমামের সাথে আমিন বলতে হয়। হাদিস সাতশো সাতষট্টি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম যখন আমিন বলবে তোমরাও আমিন বলবে, কেননা যার আমিন বলা ফেরেশতাদের আমিন বলার সাথে সাথে হবে, তার পূর্বেকার গুনাহসমূহ মাফ করা হবে। বুখারী ও মুসলিম। নামাজের ছোট সূরা পাঠ করা ভালো। হাদিস সাতশো চুয়াত্তর। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত মুআজ ইবনে জাবাল মদিনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জামায়াত নামাজ পড়তেন, তারপর যেতেন এবং মহল্লাবাসীদের ইমামতি করতেন। এক একদিন রাতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এশার নামাজ পড়লেন, তার নিজের মহল্লা গিয়ে তাদের ইমামতি করলেন এবং পূর্ণ সূরা বাকারা পড়া শুরু করলেন। এতে অসহায় হয়ে এক ব্যক্তি সালাম ফিরে আলাদা হয়ে গেল, তারপর একা নামাজ পড়ে গেল। এটা দেখে লোকেরা বলল, হে অমুক, তুমি কি মুনাফিক হয়ে গেলে? উত্তর সে বলল, খোদার কসম, আমি কখনো মুনাফিক হইনি। নিশ্চয়ই আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এর কাছে যা যাব এবং এ ব্যাপারে অবহিত করব, তাকে অবহিত করব। সে বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললা বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি পানি সেচকারী লোক, সারাদিন সেচের কাজ করে থাকি। এমন অবস্থা মুআজ আপনার সাথে এশার নামাজ পড়তে পরে নিজের গোত্র আসার পর সূরা বাকারা দিয়ে নামাজ শুরু করে দিলেন। রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজের প্রতি লক্ষ্য করে বললেন, হে মুআজ, তুমি বিপর্যয় সৃষ্টি তুমি কি বিপর্যয় সৃষ্টিকারী? তুমি এশার নামাজ সূরা ওয়াশ-শামসি ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা ইয়াশকা ইয়াগশা এবং সাব্বিহিসমা রাব্বিকাল আলা এর মতো সূরা পড়বে। বুখারী মুসলিম। বিসমিল্লাহর সাথে নামাজ শুরু করতে হয়। হাদিস সাতশো পঁচাশি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহর সাথে নামাজ শুরু করতেন। ইমাম তিরমিজি এটা বর্ণনা করেছেন, বলেন এটা সনদ দীর্ঘ নহে।
নাম সূরা ফাতিহা আমিন পড়তেন। হাদিস সাতশো ছিয়াশি। হযরত ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল আমি শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পরে পর আমিন বলেছেন নিজের স্বরকে উচ্চ স্বরে। তিরমিজি, আবু দাউদ, দামিরি ও ইবনে মাজাহ। নামাজের মধ্যে দোয়া কবুল হয়। হাদিস সাতশো সাতাশি। হযরত আবু জুহাইর নুমাইরি রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমরা রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বের হলাম। এমন এক ব্যক্তির কাছে পৌঁছালাম যে ব্যক্তি আল্লাহর কাছে খুব কাকুতি মিনতির সাথে দোয়া করছিলেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে নিজের জন্য বেহেশত নির্ধারিত করল যদি সে এতে মোহর লাগায়। লোকের মধ্য হতে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের দ্বারা মোহর লাগাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমিন দিয়ে। আবু দাউদ। নামাজের মাধ্যমে আল্লাহর দিদার। হাদিস সাতশো পঁচানব্বই। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ আপন পরওয়ারদিগারের সঙ্গে নিরালা আলাপ করে, সুতরাং তার দেখা উচিত সে তার সাথে কি আলাপ করেছে। তো একজন কোরআন পড়ার সময় অপরে যেন বড় করে কোরআন না পড়ে। আহমদ। নামাজে ইমামের অনুসরণ করতে হয়। হাদিস সাতশো ছিয়ানব্বই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম এজন্য নির্ধারিত হয়েছে যাতে তার অনুসরণ করা হয়। সুতরাং যখন ইমাম আল্লাহু আকবার বলবে, তোমরা আল্লাহু আকবার বলবে, আল্লাহু আকবার বলবে। যখন তিনি কোরআন পড়বেন তোমরা চুপ থাকবে। আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ।
রুকু হতে পিঠ ওঠানোর পর দোয়া, হাদিস আটশো নয়। হযরত আব্দুল্লাহ ইবনে আবু আফা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রুকু হতে পিঠ উঠাতেন তখন বলতেন, আল্লাহ শুনেন যে তার প্রশংসা করে, প্রভু হে তোমারই প্রশংসা, আকাশ ও পৃথিবী পরিপূর্ণতার সমান, অতঃপর তুমি যা চাও তা যা চাও তা পরিপূর্ণ। নামাজের রুকু সেজদা ঠিকমতো আদায় করতে হয়, হাদিস আটশো দশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুকু সিজদা ঠিকভাবে আদায় করবে, আল্লাহর কসম আমি নিশ্চয় তোমাদেরকে দেখি আমার পিছন দিকে হতে বুখারী ও মুসলিম। রুকু করে সোজা হয়ে দাঁড়াতে হয়, হাদিস আটশো বারো। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সামিআল্লাহু লিমান হামিদা বলতেন, সোজা হয়ে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন, যাতে আমরা মনে করতাম যে নিশ্চয় তিনি নিশ্চয়ই ভুলে গেছেন। আর সেজদা করতেন, দুই সেজদার মধ্যবর্তী এক দীর্ঘ সময় বসে থাকতেন, যাতে আমরা মনে করতাম যে তিনি নিশ্চয়ই ভুলে গেছেন। মুসলিম। রুকু সেজদার নিচে দোয়া পড়া যায়, হাদিস আটশো তেরো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রুকু সেজদা এটা অনেক বলতেন, হে আল্লাহ, হে প্রভু, আমি আমার পবিত্রতা ঘোষণা করছি তোমার প্রশংসার সাথে, হে আল্লাহ আমাকে ক্ষমা করো। কোরআনের নির্দেশ অনুযায়ী তিনি আমল করতেন। রুকু ও সেজদা নির্দিষ্ট দোয়া পড়তে হয়, হাদিস আটশো আঠারো। হযরত উকবা আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন যখন নাজিল হলো হাসাব্বির বিসমিল্লাহ হাসাব্বিহ বিসমি রাব্বিকাল আজিম, তোমার আল্লাহ তোমার মহান প্রভুর নামে পবিত্রতা ঘোষণা করো। যখন রাসূল সাল্লাল্লাহু তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা তোমার রুকুর মধ্যস্থান দাও। এরূপ যখন নাজিল হলো সাব্বিহিসমা রাব্বিকাল আলা, তোমার উচ্চ মর্যাদা তোমার উচ্চ মর্যাদাবান রবের নামে পবিত্রতা ঘোষণা করো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাকে তোমার সিজদার মধ্যে স্থান দাও। আবু দাউদ, ইবনে মাজাহ, দামেরি। রুকুতে তিনবার সুবহানা রাব্বিল আজিম বলতে হয়, হাদিস আটশো উনিশ। আওর ইবনে আব্দুল্লাহ হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন যে তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রুকু করে বা রুকুতে তিনবার সুবহানা রাব্বিল আজিম বলে তখন তার রুকু পূর্ণ হয়।
আর এটা হলো সর্বনিম্ন পরিমাণ। এরূপ যখন সিজদা করে, সিজদা বলে সুবহানা রাব্বিল আলা তিনবার, তখন সে তার সেজদা পূর্ণ হয়। এটা হলো সর্বনিম্ন পরিমাণ। তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ। নামাজে সেজদা করলে শয়তান কাঁদে কাঁদতে থাকে। হাদিস আটশো চৌত্রিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি আদম যখন সেজদা আয়াত পড়ে সেজদা করে, শয়তান তখন কাঁদতে কাঁদতে এদিক সেদিক চলে যায় এবং বলে, হায় আল্লাহ, আমার হায় আমার পোড়া কপাল, বনি আদমকে সেজদা আদেশ প্রাপ্ত হয়ে অস্বীকার করলাম, ফলে আমার জন্য রয়েছে দোজখ। মুসলিম। আল্লাহকে বেশি বেশি সেজদা করলে বেহেশত অবধারিত। হাদিস আটশো ছত্রিশ। হযরত মাদান ইবনে তালহা বলেন, একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আজাদ করা ক্রীতদাস হযরত সাওবান এর সাথে সাক্ষাৎ করলাম এবং বললাম, আমাকে এমন একটি কাজের সন্ধান দিন যা আল্লাহ আমাকে বেহেশতে দাখিল করবেন। তিনি চুপ রইলেন। আমি পুনঃ তাকে জিজ্ঞাসা করলাম, তিনি চুপ রইলেন। তৃতীয়বার জিজ্ঞাসা প্রশ্ন করা হলো। উত্তরে তিনি বললেন, আল্লাহ বেশি বেশি আল্লাহকে বেশি বেশি সেজদা করতে থাকবে, কেন তুমি আল্লাহকে যত সেজদা করবে করতে থাকবে, আল্লাহ যা দিয়ে তোমার মর্তবা বৃদ্ধি পেতে থাকবে এবং তোমার ততটা গুনাহ কমাবে। মাদান বলেন, তারপর আমি হযরত আবু দাররা সাহাবীর সাথে সাক্ষাৎ করি এবং তাকে প্রশ্ন করি। তিনি আমাকে হযরত সাওবান যা বলেছে তার অনুরূপে বললেন। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখ অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদের জীবনের গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আমার আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।